কূটনীতিতে হঠকারিতার কোনো সুযোগ নেই বলে মন্তব্য করেছেন উপদেষ্টা মাহফুজ আলম। এমন কিছু হয়ে থাকলে জাতীয় স্বার্থে তার সংশোধনেরও কথা বলেন তিনি। জানিয়েছেন, সার্বভৌমত্ব ও জাতীয় স্বার্থ অক্ষুণ্ণ রেখে সব রাষ্ট্রের সাথে বাস্তবসম্মত সম্পর্ক চায় সরকার।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
নতুন বাংলাদেশ গঠন, অভ্যন্তরীণ সংস্কার ও পররাষ্ট্রনীতি নিয়ে সংলাপ। অতিথি উপদেষ্টা মাহফুজ আলম ও নাহিদ ইসলাম। পররাষ্ট্র সচিবের সঞ্চালনায় এতে যোগ দেন মন্ত্রণালয়ের সিনিয়র কর্মকর্তা ও বিভিন্ন দেশে কর্মরত কূটনীতিকরা। আলোচনা শেষে উপদেষ্টা মাহফুজ জানান, সরকার বদল হলেও কূটনীতিতে বিভেদ ভুলে জাতীয় স্বার্থে ঐক্যবদ্ধ থাকা জরুরি।
খুব বেশি পরিবর্তন হয় নাই, বরং আমরা যেটা চাই যে একটা প্র্যাগমেটিক রিলেশনশিপ থাকুক সবগুলো রাষ্ট্রের সাথে, যেটা প্র্যাগমেটিজম, এখানে কোনো অ্যাডভেঞ্চারিজম অথবা হঠকারিতার জায়গা নেই। এটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আরেকটা জিনিস হচ্ছে আমাদের সামর্থ্যটা বাড়ানো। বাংলাদেশকে সামনে রাখার ক্ষেত্রে সব রাজনৈতিক দলগুলো এবং সব আমাদের যারা স্টেক হোল্ডার আছে সবার ঐকমত্য চাই আমরা। এটাই হচ্ছে আমাদের আউটলুক এখনকার।
গত সরকারের পররাষ্ট্রনীতির সমালোচনা করে উপদেষ্টা বলেন, মৌলিক কোনো পরিবর্তন না হলেও সক্ষমতা বাড়াতে হবে নিজেদের, সেজন্য দরকার জাতীয় ঐক্য।
গত সরকার হঠকারিতার চেয়ে যেটা বেশি করেছে সেটা হচ্ছে যে এক ধরনের নতজানু একটা পররাষ্ট্রনীতি তারা নিয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশকে রিপ্রেজেন্ট করুক, নট কোনো দল অথবা কোনো কাল্ট, বরং বাংলাদেশকে রিপ্রেজেন্ট করুক। এটাই হচ্ছে আমাদের জন্য এখনকার বড় বড় লিপ ফরওয়ার্ড, এখানে আমরা থাকতে চাই।
জাতীয় নিরাপত্তা ও সার্বভৌমত্বের প্রশ্নে কোনো হঠকারিতা হলেও তা শোধরানোর তাগিদ দেন মাহফুজ আলম।
আমরা চেষ্টা করছি প্র্যাগমেটিজমের জন্য, যদি আমাদের কোনো রকম হঠকারিতা বা কোনো রকম ভুল থাকে সেটা আমরা শোধরানোর চেষ্টা করি, কিন্তু এটা হচ্ছে আমাদের মোটামুটি আমাদের সরকারের দৃষ্টিভঙ্গি। যদি আমরা দেখি যে কোনোভাবে আমাদের কোনো কাজের কারণে আমরা এটা মনে করি যে বাংলাদেশ রাষ্ট্রের জায়গা থেকে এটা গুরুতর, মানে কোনোভাবে গুরুতর হয়ে উঠছে, আমরা সেই ক্ষেত্রে রেস্ট্রেন্ট অবলম্বন করি এবং আমরা চেষ্টা করি যে বাংলাদেশের স্বার্থটাকে সবার আগে রাখার জন্য।
জাতিসংঘ চাওয়ার পরও জুলাই আগস্টে সংঘটিত হত্যাকাণ্ডের পূর্ণাঙ্গ তথ্য কেন দেওয়া হয়নি এখনও, তার উত্তর অবশ্য দেননি কেউই।
এটা একটা পলিটিক্যাল ডিসিশন ওনারা নিয়েছেন যে ওনারা ওনাকে ফেরত দেবেন না।
Mahfuz Mishu, Jamuna news, Dhaka.